এখন আমি আছি সেই জঙ্গলে, নির্জন জঙ্গলে, কেউ নাই। সামনে একজন লোক বসে আছে, দেখি সে কি করতে আছে। এ ভাই, এ ভাই, আপনি কি করেন এই জঙ্গলে? আপনি কে?
আপনি কি?
আমি যাই হোক, আপনি কি করেন এই জঙ্গলে? কেউ নাই, এই যে আশেপাশে তো কেউ নাই, আপনি কি করেন এই জঙ্গলে?
আর ভাই, এই জঙ্গলে তো কেউ নাই।
আপনি খান কি? আপনি হাতে হাতে কি সবজি টবজি খান নাকি? এই হাত পিছনে না, এই হাত সামনে নেন। আপনি কি খান?
এ মেয়ে, আমি আপনাকে কেন বলবো, আমি এই জঙ্গলে কেউ নাই বিধায় তো আমি এখানে আইছি।
আপনি কেউ নাই মানে? এই জঙ্গলে আপনি আসা নিষেধ জানেন না? আপনি আসছেন কেন? আপনি কি খান?
আমরা এখানে সবসময় আসি ভাই।
আপনি কি খান? আপনার হাত দেখান।
আপনি আপনার কাজে যান, আপনি আপনার কাজে যান।
এই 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 হাত দেখো, কি খাও দেখি।
আরে ভাই, আপনি কি, আপনাকে কেন দেন ভাই?
আমি পুলিশ লোক।
কার দেখি আমি কইলে হইলো দেখেন।
কার্ড দেখবা? এই দেখো, এই দেখো কার্ড দেখো। এই
ও please sir, sir please
please কি? তুমি এই জঙ্গলে কি করো? বেশি বার্গেনিং করছো তুমি, তোমার আমি পুলিশে ধরাই দেব।
না স্যার, স্যার না স্যার, এই কাজ করবেন না স্যার। আমি স্যার আজকে অফিসে আন্দোলন লাগছে জন্য আমি একটু মানে ঘুরে এমনি আসলাম এখানে বন্ধু বান্ধব আসা স্যার।
অফিসে আন্দোলন লাগছে, তুমি অফিসে থাকবা, তুমি ঘরে থাকবা, তুমি বাসায় না থাকে তুমি সবজি টবজি খাও কেন বাসায়?
না স্যার, এখানে বন্ধু বান্ধব সহ এমনি স্যার এমনি ঘুরতে আসি স্যার, ওখানে একটু খেলি স্যার।
না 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 না, তোমার আমি পুলিশে ধরাই দেবো। তুমি ছাড়ো, ছাড়ো, পাও ছাড়ো, তোমার আমি পুলিশে ধরাই দেবো।
না স্যার প্লিজ প্লিজ স্যার, এম করে স্যার, আমার বউ বাচ্চা স্যার বাসায় স্যার, না খেয়ে থাকবে স্যার, এই কাজ করবেন না স্যার প্লিজ স্যার।
বউ বাচ্চা, তুমি এই জায়গায় এসে সবজি খাও কেন? তুমি পিছনে কি ফেলাইছো?
কো স্যার, আপনি দেখেন স্যার, এখানে কিছু নেই স্যার, আমি এখানে উদয় বসেছিলাম স্যার।
তুমি পিছনে কি ফেলাইছো দেখি, দেখি কি
এই যে স্যার, দেখেন আপনি এখানে কিছু পান কিনা দেখেন, কিছু ছিল না স্যার।
এখানে কিছু নাই। কাগজে কি ছিল?
আমি মানে আমার বন্ধু বান্ধব আসার কথা স্যার এখানে না স্যার, এখানে বন্ধু বান্ধব আমার আসার কথা, খেলবো আমরা।
দর্শক, দর্শক এই দেখেন, এসেই বন্ধু বান্ধব কই তোমার?